আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও আল্লাহ। আম্মাজান, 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 দেখেন আমি আপনার পছন্দের বউ নিয়ে এসেছি। আপনি আপনি একবার একবার শুধু হাসেন।
বাদশা, আমার হাসি দেখতে চাস?
হ আম্মাজান, হ
রিনা যাকে ভালোবাসে, যার সাথে ওর আংটি বদল হয়েছে,
আম্মাজান,
তার কাছে ওকে দিয়ে আয়।
আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মাজান? হ্যাঁ আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতেছেন? আবার আম্মাজান আমার সাথে।